শুধুমাত্র এক হাজার টাকা পে করলে এই ব্লেন্ডারটা আপনি পেয়ে যাবেন। চোদ্দোশো টাকায় ইন্ডাকশান পেয়ে যাবেন। মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে full automatic washing machine, thirty two inch smart T V শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র সাড়ে ন হাজার টাকা থেকে। বাড়িতে আর কাজের লোকের প্রয়োজন হবে না। দেখুন, বাড়িতে এই ধরনের একটা ডিশওয়াশার থাকলে মাইক্রোওয়েভ, এটা কনভেকশন উইথ গ্রিল পাবেন। দেখে নিন, কন্ডিশন একদম ফ্রেশ রয়েছে। ডবল ডোর আমাদের কাছে শুরু হবে মাত্র আর মাত্র আঠেরো হাজার থেকে।
আঠেরো হাজার টাকা।
সিঙ্গেল ডোরের দামে ডবল ডোর পাবেন। আজকে দুশো ছেচল্লিশ লিটার ফ্রিজ আপনাকে দিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আপনি ট্রিপল ডোর ফ্রিজও পেয়ে যাবেন। মিরার ফিনিশিং এর ফ্রিজ রয়েছে, দু হাজার পঁচিশ সালের product, ten in one convertible, দশ রকম মুডে চেঞ্জেস করতে পারবেন।
আচ্ছা,
দেখে নিন, কন্ডিশন একদম ফ্রেশ।
ওয়াও,
সাড়ে তেরো হাজার টাকায় ফাইভ স্টার মেশিন আপনি পেয়ে যাবেন। চিমনির আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র সাড়ে ন হাজার টাকা। ওয়াটার ফিল্টার সিস্টেম সঙ্গে আরও ইউভি ইউএফ টিডিএস কন্ট্রোলার মাত্র দিয়ে দিচ্ছি সাড়ে ন হাজার টাকা। অ্যাকোয়াগার্ড কোম্পানিরও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন, সঙ্গে দু বছরের ওয়ারেন্টি। কোল্ড ওয়াটার আপনার রিজেকশন হবে, তার সঙ্গে সঙ্গে স্ক্র্যাচেস আইস, বড় বড় আইস কিউব এখান থেকে রিজেকশন হতে পারে। এলজির মতো ব্র্যান্ড থ্রি স্টার, যেখানে ইলেকট্রিসিটি মাত্র তিনশো টাকা আসবে। ওয়াইফাই সিস্টেম, স্মার্ট রেফ্রিজারেটর আপনার বাড়িতে থাকবে একদমই হাফ দামে। আর তার সঙ্গে সঙ্গে brand warranty with G S T bill.
বাহ,
আমি বেসিক্যালি ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট নিয়ে ডিল করি। সেল ও রিসেলে মানুষ আসছে কেন? অনেক রকমের ফ্রিজ দেখে, অনেক প্যাটার্নের ফ্রিজ দেখে তারপরে একটা চুজ করেন, তাই জন্য এক্সপেকটেশন।
তো ফ্রিজের সাম্রাজ্যে চলে এসেছি মনে হচ্ছে।
নমস্কার, আমি রবিন, আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে, অনেক অ্যাট্রাকটিভ প্রাইসে নতুন অফার নিয়ে ফিফটিন আগস্টের।
হাতে এটা কি আছে দাদা?
এটা ব্লেন্ডার আছে, ব্লেন্ডার বাড়িতে তো মিক্সার গ্রাইন্ডার সবার আছেই আছে, তার সঙ্গে এরকম একটা স্মল অ্যাপ্লায়েন্সেস বাড়ির জন্য খুবই দরকার, যেটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, এক হাজার টাকা পেয়ে যাবে,
মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র এক হাজার টাকা পে করলে এই ব্লেন্ডারটা আপনি পেয়ে যাবেন।
মাত্র হাজার টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, এটা কোথাও কিনতে যাবেন বাইশশো থেকে তেইশশো টাকা লাগবে, আপনি মাত্র পেয়ে যাবেন হাজার টাকায়।
আচ্ছা
তেইশশো টাকার প্রোডাক্ট কীভাবে হাজার টাকায় পাবেন বিশদে জানতে হলে একটু আপনাকে ওয়েট করতে হবে। আপনি সিঙ্গেল ডোর ফ্রিজ মাত্র বারো হাজার টাকা দিয়ে যদি কেনেন তাহলে আপনি একটা ব্লেন্ডার পেয়ে যাবেন, তাও আবার অনলি হাজার টাকা দিলে। আর শুধু ফ্রিজ নয়, ফ্রিজের সাথে ওয়াশিং মেশিন, চিমনি, এদিকে ডবল ডোর ফ্রিজ, ইভেন যদি আরও বড় ফ্রিজ কিনেন তো বড় মিক্সার গ্রাইন্ডার, এই ধরনের অ্যাট্রাকটিভ অফার আমার কাছে থাকবে।
আচ্ছা, ফ্রিজ কিনলেই তাহলে পেয়ে যাচ্ছে। হুম হুম
আর তার সাথে সাথে এখানে আরেকটু দেখাই, single door double door fridge তো আমরা আগের বারে দেখিয়েছি অগাধ।
আচ্ছা
আর তার সঙ্গে সঙ্গে আমাদের যে গোডাউনের কালেকশান এত রয়েছে এত রয়েছে ফিফটিন আগস্টে আপনাকে একটু দাঁড়িয়ে দু মিনিট দেখতে হবে। আর তার সঙ্গে বলি, একটা সাইড বাই সাইড ছশো পঞ্চাশ লিটারের ফ্রিজ, যেখানে আপনার কোল্ড ওয়াটার আপনার রিজেকশন হবে, তার সঙ্গে সঙ্গে স্ক্র্যাচেস আইস, বড় বড় আইস কিউব এখান থেকে রিজেকশন হতে পারে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা,
আর তাও অনেক অ্যাট্রাকটিভ প্রাইসে এলজির মতো ব্র্যান্ড থ্রি স্টার, যেখানে ইলেকট্রিসিটি মাত্র তিনশো টাকা আসবে অ্যারাউন্ড।
মাসে। হুম, ওয়াও,
তো ভেতরের কন্ডিশন দেখুন, একদম রানিং আছে, ইনবিল্ট। এই সাইডের পোর্শনটা ডিপ ফ্রিজ, আর এই দিকের পোর্শনটা হচ্ছে নর্মাল।
আচ্ছা
দেখুন এখানে কনভার্টেবল ফ্রিজ রয়েছে, মানে ডিপ ফ্রিজটাকে নর্মাল ফ্রিজ করতে পারবেন। এখানে wine rack, door cooling system, even WiFi system, smart refrigerator আপনার বাড়িতে থাকবে।
আচ্ছা, দাম তো এক দেড় লাখ টাকা হবে নাকি?
দাম এক দেড় লাখ টাকা কি এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা হবেই হবে আজকের ডেটে সমস্ত কিছু অফার দিয়ে, অনলাইন অফলাইন যেখানে ইচ্ছা দেখুন। আর আপনি সেল ও রিসেলে রবিনের কাছে দাম পাবেন মাত্র আর মাত্র কত?
কত?
সেভেন্টি ফাইভ থাউজেন্ড দাদা, মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড দিলে আপনি একটা হাফ দামে, একদমই হাফ দামে, আর তার সঙ্গে সঙ্গে brand warranty with G S T bill.
পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবে, মানে হাফ দামে পেয়ে যাচ্ছে একদম। বাহ, Double ডোরগুলো কী দাম হবে?
ডবল ডোর আমাদের কাছে শুরু হবে মাত্র আর মাত্র আঠেরো হাজার থেকে।
আঠেরো হাজার টাকা
সিঙ্গেল ডোরের দামে ডবল ডোর পাবেন, তাও একদম ওয়ারেন্টির সাথে।
ওয়ারেন্টির সাথে পেয়ে যাবে।
একদম একদম আজকে সিঙ্গেল ডোর কেনার দরকারই নেই স্যার। আজকে আপনি frost free refrigerator, double door ফ্রিজের মেন খাসিয়াত যেটাকে বলে সেটা হচ্ছে এটা ফ্রস্ট ফ্রি। এই যে ভেতরের পোর্শনে আপনি কখনোই বরফ দেখতে পারবেন না, কিন্তু আপনি যদি প্রোডাক্ট রাখেন, জল রাখেন, সেটা বরফে কনভার্ট হয়ে যাবে।
আচ্ছা
দেখুন সেলফ ডেকোরেশন দেখুন এত সুন্দর, একদম ইনট্যাক্ট কন্ডিশনে আছে।
আচ্ছা,
দাম রয়েছে মাত্র আর মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা,
আঠেরো হাজার পাঁচশো টাকায় দুশো পঁয়ত্রিশ লিটারের ফ্রিজ। আর আরও একটা কথা বলে দিই যে ডবল ডোর মানে যে অনেক ইলেকট্রিসিটি বিল আসবে সেটা একদমই না। একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা পার মান্থ ইলেকট্রিসিটি বিল আসবে, তাই জন্য এত চিন্তা ভাবনার কোনো দরকার নেই।
দেড়শো থেকে ষাট টাকার মধ্যে বিল আসবে।
আর তার সাথে সাথে এখানে আর একটা দেখাতে বলবো, দুশো ছেচল্লিশ লিটারের এলজির মতো ব্র্যান্ড, যেখানে ইনভার্টার কম্প্রেসার মেনটেন হচ্ছে, আর তার সাথে সাথে কনভার্টেবল স্মার্ট ডায়াগনোসিস রয়েছে।
আচ্ছা, কনভার্টেবল আছে,
যদি মেশিনারি কিছু সমস্যা হয় স্মার্টফোনের থেকে বোঝা যাবে যে মেশিনের মধ্যে কি সমস্যা রয়েছে।
স্মার্টফোন ডিরেক্ট করে নেবে একদম।
আজকে দুশো ছেচল্লিশ লিটার ফ্রিজ আপনাকে দিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
এত কম দামে সেল ও রিসেলে রবিনের কাছে পেয়ে যাবেন। আর তার সঙ্গে সঙ্গে আমাদের স্টক নিয়ে কোনো অসুবিধা হবে না, এটা তো সবে শুরু, এখনো ওয়েট অ্যান্ড ওয়াচ।
বাহ, এখানেও খাজানা আছে তো অনেক।
দেখুন গোডাউনে কত স্টক দেখায় আপনাকে। আবারও বলছি, সিঙ্গেল ডোরের দামে ডবল ডোর পেয়ে যাবেন, আর তার সঙ্গে আপনি ট্রিপল ডোর ফ্রিজও পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। দেখুন কন্ডিশন একদম ফ্রেশ থাকবে, নিচে veg box, toughen glass and frost free. এদিকে মিরর ফিনিশিংয়ের ফ্রিজ রয়েছে, অনেকে চায় মিরর ফিনিশিংয়ের ফ্রিজ চাই অনেকে।
মিরার ফিনিশিং থাকছে একদম।
দেখুন কোনো ডেন্ট আর স্ক্র্যাচের কোনো ঝঞ্ঝটই থাকবে না, আর নিজেকে সুন্দরভাবে দেখা যাবে।
আচ্ছা,
আরও একটা খুব ভালো ফ্রিজ আপনাদের কাছে তুলে ধরবো, সেটা হচ্ছে দুশো চল্লিশ লিটারের একটা ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটর, এলজির মতো ব্র্যান্ড মেনটেন হচ্ছে।
হুম,
দেখে নিন কন্ডিশন একদম ফ্রেশ, ইনট্যাক্ট কন্ডিশনে, সঙ্গে কনভার্টেবল, স্মার্ট ডায়াগনোসিস সমস্ত কিছু রয়েছে।
বাহ, আচ্ছা, বাহ,
আর এখানে র্যাকের পজিশনগুলো দেখুন, এত সুন্দরভাবে আপনি ডেকোরেট করতে পারবেন, মানে খারাপ লাগার কোনো জায়গা নেই।
আর দাম অনেক রিজনেবল প্রাইসে। আর আপনারা ভাবছেন এত কম দামে, মানে এই ফ্রিজটা আপনাকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
উনিশ হাজার পাঁচশো টাকা।
মানে সিঙ্গেল ডোরের দামে ডবল ডোর দিচ্ছি, তাও কনভার্টেবল, সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি। এটা দেওয়ার পেছনে কারণ কি এটা আপনারা হয়তো ভাবছেন। আমি বেসিক্যালি ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট নিয়ে ডিল করি। ট্রান্সপোর্টেশনের সময় যদি প্রোডাক্টের ওপর হেয়ারলাইন স্ক্র্যাচ ডেন্ট হয়ে যায়, সেইগুলো কোম্পানি রিজেকশন করে, আর সেই রিজেকশন প্রোডাক্টগুলোই আপনাকে আপ টু ফিফটি পার্সেন্ট অফে বা অনেক কম দামে আপনার কাছে প্রেজেন্টেশন করতে পারি।
কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি পাবে এগুলো কিনলে?
একদমই হান্ড্রেড পার্সেন্ট। অনেক মানুষের ইচ্ছাই থাকে যে এই ধরনের প্রোডাক্ট কেনা, কারণ কি যখন একটা প্রোডাক্টে দশ হাজার, পনেরো হাজার, ইভেন তিরিশ হাজার টাকা সেভিং হয়ে যাবে, তো কেন আপনি চাইবেন না? আর ডেন্ট স্ক্র্যাচটা একটু দেখুন, এ একদম ইন্টারনালি কোনো থাকবে না।
প্রোডাক্টের ভেতরে কোনো প্রবলেম নেই তো?
আর তার সঙ্গে সঙ্গে দেখিয়ে দিই, আপনার ইন্টারনাল কথা যখন বললেন, মানে টেকনিক্যাল পার্টের কথা, দেখে নিন কন্ডিশন একদম ফ্রেশ রয়েছে, আর কোথাও ডেন্ট স্ক্র্যাচ সেইভাবে নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে জায়গাটা, এই যে পোর্শনে দাগটা রয়েছে, তাও এই দাগটাও ক্লিন আপ হয়ে যাবে।
শুধুমাত্র বাইরে আপার পোর্শনে।
দেখুন এই যে র্যাপিংটা যদি আমি রিমুভ করে দিই, তাহলে দেখুন কন্ডিশন কি দাঁড়াচ্ছে ফাইনালি।
আচ্ছা, আরে বাপরে, সামান্য একটু ডেন্টের তাহলে এখানে।
শুধু এই ডেন্টের জন্য, এটা তো সামনে রয়েছে, অনেক সময় ব্যাক সাইডে থাকতে পারে, তখন ব্যাক সাইডে আপনি দেখে
আচ্ছা, এটা কভার আপ হয়ে যাবে, ফ্রিজ ম্যাগনেট দিলে এটা কভার আপ হয়ে যাবে,
একদমই হয়ে যাবে। তো এই ধরনের কারণের জন্য রিজেকশন হয়।
পুরো একদম নিউ এর মতো কিন্তু। দেখুন,
আর সঙ্গে দেখুন এটা দু হাজার পঁচিশ সালের প্রোডাক্ট। অনেকে বলতে পারে যে old Year old stock, একদমই না, দু হাজার পঁচিশের কারেন্ট আপডেট।
আচ্ছা, নিউ প্রোডাক্ট রয়েছে, new article. আচ্ছা,
তাই জন্য আপনাকে সেলো রিসেলে রবিনের কাছে সবসময় আসতে হবে, কেষ্টপুরে আসতে হবে। আরও একটা ফ্রিজ দেখাই, দুশো পঁয়ত্রিশ litre ten in one convertible. দাদা আজকে স্মার্ট ফিচার্সের সাথে আপনি সেলো রিসেলে আপনি রেফ্রিজারেটর পারচেস করতে পারবেন, দশ রকম মুডে চেঞ্জেস করতে পারবেন।
টেন ইন ওয়ান,
যেমন কি দেখুন all season, grocery day, beverage, মানে ডিপ ফ্রিজটাকে নর্মাল ফ্রিজ করতে পারবেন। ফার্স্ট আইস, পার্টি, বাড়িতে যদি ওকেশনালি কোনো পার্টি হয় তখন আপনি টার্বো কুলিংয়ে এটাকে সেট করে চালাতে পারবেন। তাহলে কেন আপনি ফ্রিজ কিনবেন না আমার থেকে? দেখে নিন কন্ডিশন একদম ফ্রেশ, ইনট্যাক্ট একদম।
ওয়াও, ভেতর কিন্তু একদম ইনট্যাক্ট যেমন থাকে সেরকম।
আরও একটা বিশেষ ডুয়েল ফ্যান মোটর টেকনোলজি আছে।
আচ্ছা,
অন্য ফ্রিজে সিঙ্গেল ফ্যান থাকে, এখানে দুটো ফ্যান আছে, যার জন্য জেট কুলিংয়ে এটা পারফরমেন্স করে।
বাহ, এটাও ডবল ডোরের মধ্যে থাকছে,
দা মাত্র আর মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় বা একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
সাড়ে বাইশ হাজার টাকা। আচ্ছা,
এছাড়া সিঙ্গেল ডোরের কালেকশান তো অগাধ রয়েছে। দেখুন ফাইভ স্টার মাত্র পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে যে ইলেকট্রিসিটি বিল আসে সেই ধরনের ফ্রিজও আপনি আমার কাছে পেয়ে যাবেন।
হুম,
দেখে নিন, দেখে নিন নিচে আলু পেঁয়াজ রাখার জায়গা আছে।
আচ্ছা,
দাম রয়েছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, সাড়ে তেরো হাজার টাকায় ফাইভ স্টার মেশিন আপনি পেয়ে যাবেন।
সাড়ে তেরো হাজার টাকার মধ্যে,
এখানে এলজির মতো একটা ব্র্যান্ড হয়েছে, দেখুন দুশো দশ লিটার, অনেক রিজনেবল প্রাইসে, সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি।
দুশো দশ লিটারের মধ্যে। বাহ,
এদিকে আর একটু দেখাতে বলবো, বর্ষা এসে গেছে, এদিকে আমাদের
তার আগে আবার অফারটা আমরা বলে দিই, এখানে যে অফারটা দিচ্ছিলেন আপনারা, যে কোনো ফ্রিজ কিনলে
যে কোনো ফ্রিজ, যে কোনো ফ্রিজ ছোট থেকে বড় সব রকম ফ্রিজ কিনলে আপনি হাজার টাকার মধ্যে এই জিনিসটা পারচেস করতে পারবেন। এটা কোথাও কিনতে যাবেন, হ্যাঁ হ্যাঁ কোথাও কিনতে গেলে এটা দু হাজার বাইশশো টাকার নিচে পাবেন না।
ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন হাজার টাকায় আপনারা। টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এটা হাজার টাকা কীভাবে পাবেন, তাদের ফ্রিজ কিনতে হবে আপনাকে।
একদমই একদম একদমই।
আচ্ছা,
আর এখানে ওয়াশিং মেশিন মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন, এখানে বারো হাজার।
বারো হাজার পাঁচশো টাকা থেকে
আজকে সেমি অটোমেটিকের প্রয়োজন নয়, একদম ধামাকা সবসময় ছিল, আরও বিশেষ পনেরো আগস্টের জন্য আছেই।
তো পনেরো একশো ধামাকা অফার দিচ্ছেন তো একদম। আর সফট ক্লোজিং থাকছে কিন্তু।
সফট ক্লোজিং, এখানে eight K G three sixty degree bloom wash দেখাতে বলবো।
আচ্ছা, হুম,
কোম্পানি দাবি করে কি একটা ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন যেভাবে ওয়াশিংয়ের পারফরমেন্স করে, এখানে top load three sixty degree bloom wash সেইভাবে পারফরমেন্স করবে।
আচ্ছা,
সঙ্গে ইনবিল্ট হিটার রয়েছে সাড়ে সাত কেজি, দাম অনেক রিজনেবল।
ইনবিল্ট হিটার, বাহ,
আর সঙ্গে চিমনির আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র সাড়ে ন হাজার টাকায়, ন হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস।
ন হাজার পাঁচশো টাকার মধ্যে।
এদিকে দেখাতে বলবো কুচিনা সেকশনের অনেক ভ্যারাইটি কালেকশন রয়েছে, সঙ্গে auto clean, I auto clean, suction power পনেরোশো, ষোলোশো, বারোশো, যার যেরকম রিকোয়ারমেন্ট আছে, যার যেরকম কিচেনের স্ট্যাটাস আছে, আপনারা আসুন ফিজিক্যালি।
একদম।
আর সঙ্গে brand warranty five years and মোটরের ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম, ইনস্টলেশন ফ্রি, সমস্ত কিছু ফিচার্স এর মধ্যে ইনবিল্ট রয়েছে। স্মার্ট টিভিও পেয়ে যাবেন, সেটাও অনেক কম দামে, ঠিক আছে।
আচ্ছা,
আজকে smart T V thirty two inch smart T V শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র সাড়ে ন হাজার টাকা থেকে।
ন হাজার পাঁচশো টাকা থেকে আছে
ন হাজার পাঁচশো টাকা দিয়ে ফোনের যাবতীয় কাজ ওই টিভির সাথে আপনি করতে পারবেন, স্মার্ট টিভি, সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টিও পাচ্ছেন, আর সঙ্গে ইনস্টলেশন ফ্রি।
স্মার্ট টিভি তার মানে। আচ্ছা
ইভেন বিপিএল এর ফর্টি থ্রি, যেটা আমি অ্যানাউন্স করতে যাচ্ছি আপনাদের কাছে চ্যালেঞ্জিংভাবে, সেটা হচ্ছে আজকে থার্টি টু ইঞ্চি টিভি নেবেন, তাও কিউএলইডি টিভি, সঙ্গে তিন বছরের full warranty, in built home theatre আছে, তো ইনস্টলেশন ফ্রি, দাম রয়েছে মাত্র আর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, কিউএলইডি টিভি পেয়ে যাবে ষোলো হাজার পাঁচশোর মধ্যে।
আপনি এই প্রাইসে আর অন্য কোনো ব্র্যান্ড এই ধরনের জিনিস আপনি পাবেন না, তাই জন্য আপনাকে সেল ও রিসেলে রবিনের কাছে আপনাকে আসতে হবে চ্যালেঞ্জের সাথে।
আর ফর্টি থ্রি ইঞ্চের অ্যাভেলেবেল আছে তো।
আর ফর্টি থ্রি আছে, ফর্টি আছে, ফর্টি ইঞ্চি হয়ে যাচ্ছে আমাদের কাছে বিপিএল এর দু বছরের ওয়ারেন্টির সাথে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়। মাত্র আঠেরো হাজার টাকা দিলে আপনি ফর্টি ইঞ্চি টিভি বিপিএল এর দু বছরের ওয়ারেন্টির সাথে আপনি পেয়ে যাচ্ছেন। মাইক্রো ওভেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাও আবার শুধু নর্মাল হিটিং না, এটা কনভেকশন উইথ গ্রিল পাবেন।
আচ্ছা,
দেখে নিন কন্ডিশন একদম ফ্রেশ রয়েছে, শুধুমাত্র একটু কোথাও ডেন্ট স্ক্র্যাচ আছে হয়তো ব্যাক সাইডে, এটুকু যদি আপনি কম্প্রোমাইজ করতে পারেন মাত্র পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়, তাও কনভেকশন উইথ গ্রিল, সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি।
বাহ, তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
এখানে থার্টি টু লিটার আছে, দেখুন একটু পজিশনটা অন্য, সামনের দিক থেকে ওপেন হয়।
সামনে দিয়ে টানতে, হ্যাঁ,
এই ধরনের আপনি কালেকশন সেল ও রিসেলে রবিনের কাছে সব সময় পেয়ে যাবেন একদমই।
ইউনিক কালেকশন সব পেয়ে যাবে একদম।
স্টক এখানেই শেষ নয়, একটু ওয়েট করুন, আপনার গোডাউনে আপনাদেরকে নিয়ে যাব, সেখানে কালেকশান অনেক ভ্যারাইটি রয়েছে, আরও অনেক অনেক।
আরও স্টক আছে, বাহ,
আর তার সঙ্গে এখানে আমরা ওয়াটার ফিল্টার সিস্টেম সঙ্গে আরও ইউভি ইউএফ টিডিএস কন্ট্রোলার মাত্র দিয়ে দিচ্ছি সাড়ে ন হাজার টাকায়, শুধুমাত্র ফিফটিন আগস্ট অফারের জন্য। সঙ্গে কিন্তু প্রি আয়রন গার্ড ফ্রি আছে আর ইনস্টলেশন ফ্রি।
আচ্ছা,
ইভেন অ্যাকোয়াগার্ড কোম্পানিরও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন, সঙ্গে দু বছরের ওয়ারেন্টি, সাথে সাথে আপনার এর সঙ্গে পি আয়রন গার্ড ফ্রি আছে এবং এসএস স্টিলের ট্যাঙ্কও রয়েছে।
বাহ,
দেখাতে বলবো, অনেক রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাবেন। চোদ্দোশো টাকায় ইন্ডাকশান পেয়ে যাবেন সেলো রিসেলের কাছে, তাও একদম ব্র্যান্ড ওয়ারেন্টি।
চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
আর এখানে কালেকশান আরও দেখাতে বলবো, হ্যাভেলসের ব্র্যান্ড রয়েছে, একদম ইনট্যাক্ট কন্ডিশনে রয়েছে, অনেক রিজনেবল প্রাইসে আপনি এই সমস্ত স্টক আপনি দেখুন পেয়ে যাবেন।
সব ধরনের কিন্তু রয়েছে ব্র্যান্ড। হ্যাঁ, দেখুন স্টক কিন্তু বেটি বেটি স্টক পেয়ে যাবে কিন্তু একদম।
স্টক নিয়ে কোনো অসুবিধা হবে না, আরও স্টক আছে।
চোদ্দোশো টাকা ইন্ডাকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
চোদ্দোশো টাকা থেকে ইন্ডাকশান শুরু পিজিএন কোম্পানির, ঠিক আছে।
তো এই জন্য কোথায় আসতে হবে দাদা?
এই জন্য সেলো রিসেলে রবিনের কাছে আসতে হবে, কেষ্টপুরে আসতে হবে।
আচ্ছা
একটু বিশদে আপনাদেরকে অ্যাড্রেস বলে দিই। আমাদের তিনটে ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে কেষ্টপুর, গড়িয়া আর চন্দননগর।
হ্যাঁ,
আমি এখন ভিডিও শ্যুট করছি কেষ্টপুর ব্রাঞ্চ থেকে। অ্যাড্রেস ডিটেল হচ্ছে A C one thirty four by one thirty five Prafulla Kanan East, Kolkata seven lakh one zero one. Near location Baishakhi foot bridge.
আচ্ছা,
সবাই জানে কেষ্টপুর আর সল্টলেকের খালের সাইডটাই হচ্ছে বৈশাখী ফুট ব্রিজ। এছাড়াও যদি কারোর কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এছাড়াও আমাদের কাছে অনেক ছোট ছোট ইকুইপমেন্টস রয়েছে, দেখে নিন। মিক্সার দেখুন, হ্যাভেলস, বাজাজ, আপনার খৈতান, ক্রমটম, এদিকে টু বার্নার ওভেন অনেক রিজনেবল প্রাইসে আছে, থ্রি বার্নার আছে, ফোর বার্নার, এসির স্টকও রয়েছে। টিভি তো দেখালামই। এদিকে চলুন কুচিনার স্টক আর একবার গোডাউনে দেখিয়ে দিই। কুচিনার স্টক আপনারা ভরে ভরে পেয়ে যাবেন। দেখুন একদম সিল প্যাক, সিল প্যাক কুচিনার জিনিস আছে একদম একদম।
এত স্টক রয়েছে কুচিনার,
এখানে দেখুন নাইনটি সিক্সটি ভেগা ডিএলএক্স, এখানে সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন, দেখুন মালের ওপর মাল তোলা রয়েছে এখানে, একদম সিল প্যাক।
বাবা প্রচুর স্টক অ্যাভেলেবেল তো এখানে।
এখানে দেখুন, এখানে কুচিনা, এখানে সানফ্রেশ, ভ্যারাইটি কালেকশন রয়েছে। চলুন এবার চলে যাব আমাদের অন্য গোডাউনে। আসুন আপনাদেরকে দেখাই আমার নিজস্ব গোডাউনে কীরকম কী ধরনের স্টক অ্যাভেলেবেল থাকে। দেখুন সব সিঙ্গেল ডোর ফ্রিজ।
বাপরে, এত ফ্রিজ, ফ্রিজের ওপর ফ্রিজ,
শোরুমে এতটা ভাবে দেখাতে পারিনি, কারণ কি এটা তো শুধু সিঙ্গেল ডোরের স্যার, আরও আছে, আরও আছে, আরও আছে।
তো পনেরো কুড়িটার মতো ফ্রিজ এখানেই দেখতে পাচ্ছি। আচ্ছা, আরও আছে, দেখুন এগুলো সব রেডি টু স্টক তো, মানে নিতে পারবে তো এখনই পছন্দ করে।
সব সময় যত তাড়াতাড়ি পারবেন আসতে আসবেন, তাহলে ভালো স্টক আপনি পেয়ে যাবেন।
সিল প্যাকও প্রোডাক্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছি।
Micro oven seal pack. এখানে একটা রেডি স্টক আছে, সেটা হচ্ছে ডিশ ওয়াশার।
আচ্ছা, ডিশ ওয়াশার রয়েছে।
বাড়িতে আর কাজের লোকের প্রয়োজন হবে না। দেখুন বাড়িতে এই ধরনের একটা ডিশ ওয়াশার থাকলে আপনি আরামসেই হাইজেনিক মেনটেন করে ডিশ ওয়াশ করতে পারবেন।
হুম,
দেখুন দাম মাত্র না না পঞ্চান্ন হাজার টাকা বাইরে কিনতে পাওয়া যায়, এটা যত অফার টফার করে।
আচ্ছা, দাম কি আছে এটা? পঞ্চাশ হাজার টাকা নাকি? হুম,
আর আমি আপনাকে দিচ্ছি মাত্র আর মাত্র আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট থাউজেন্ড।
আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবে।
ডিশওয়াশার আরও একটা আছে এখানে রেডি স্টক।
আচ্ছা, এটাও রয়েছে।
এখানে micro oven thirty two litre, আঠাশ লিটার। এখানে ওয়াশিং মেশিন দেখুন, seal pack condition, double door fridge দেখুন দেখুন একদম ওয়া condition, two forty six litre three D.
বাহ, double door fridge এখানে, বাহ, পুরো ওয়াও কন্ডিশনে থাকছে কিন্তু একদম। হুম,
এখানে সিঙ্গেল ডোর ফ্রিজ দেখুন, স্টিল কালারের, ফাইভ স্টার।
ফাইভ স্টার থাকছে।
এখানে ওয়ার্লপুল, এখানে আরও আছে, শুধু এখানে নয় আরও দেখাবো, লাইনে থাকুন, বলেছিলাম না, দেখে নিন কন্ডিশন।
বাহ, ওয়াও, এখানেও তো ফ্রিজ ভর্তি, আরও আছে। মানে একসাথে তো দেখছি মানে দুশোখানা ফ্রিজও কেউ নিতে চাইলে নিতে পারবে।
দুশো কেন তিনশো নিতে চাইলে পেয়ে যাবেন স্যার এক্ষুনি।
তাই এত স্টক থাকে সব সময়?
এত স্টক, সেল ও রিসেলে কেন আসবে মানুষ আজকের ডেটে?
আপনারা কি হোলসেলও করেন নাকি?
স্টকেরই হোলসেল তো করি, তার সাথে সাথে রিটেলও থাকে। তো আপনারা ফিজিক্যালি আসুন, তাহলে আপনাদের ধারণাটা বদলে যাবে আর অনেক কম প্রাইসে অনেক টাকা সেভিং করে নিয়ে যেতে পারবেন বাড়ি। চলুন নেক্সট গোডাউনে। অ্যাড্রেসগুলো আপনাদের মনে আছে তো? কেষ্টপুর, গড়িয়া আর চন্দননগর, সমস্ত জায়গায় স্টক অ্যাভেলেবেল আছে। আর আরও স্টক দেখাতে বলবো, দেখুন
বাহ, আরেকটা গোডাউন এটা দেখুন, বাপরে, এখানেও স্টক দেখুন,
স্টক সব মাথার উপর রাখতে বাধ্য হয়েছি, কারণ কি জায়গার অভাব আছে। এখানে থ্রি ডোরের পোটন, এটা সাইড বাই সাইড ছশো পঞ্চাশ লিটার, ঠিক আছে, দাম মাত্র আর মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাবেন এক লাখ টাকার ফ্রিজ।
স্টক দেখুন,
এখানে মিরার ফিনিশিং দেখুন, এখানে এর পেছনে পেছনে স্টক রয়েছে, কিন্তু আমি দেখাতে পারছি না ঠিক মতো করে।
ও হিউজ স্টক কিন্তু, পেছনে পেছনেও স্টক রয়েছে।
আর আপনাকে এক
এখানেও কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ও এখানেও পনেরোটা মতো রয়েছে তো স্টক।
আপনাকে একটু রীতিমতো কষ্ট করে ভিডিওটা বানাতে হবে।
কেন আরও আছে?
হ্যাঁ দেখুন দেখুন স্টক দেখুন স্টক।
আরে বাপ রে বাপ,
আজকে সেল ও রিসেলে মানুষ আসছে কেন?
কেন আসছে?
অনেকটা অনেক রকমের ফ্রিজ দেখে, অনেক প্যাটার্নের ফ্রিজ দেখে তারপরে একটা চুজ করেন, তাই জন্য এক্সপেকটেশন একদম।
তো ফ্রিজের সাম্রাজ্যে চলে এসেছি মনে হচ্ছে, এত ফ্রিজ।
এখানে একটা দেখুন ডুয়েল কালার, মানে গ্রিন আর হোয়াইটের কম্বিনেশন রয়েছে, কনভার্টেবল।
বাহ, মানে এখানে আসলে চুজ করে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। যেমন এখানে দেখুন, এখানে আপনি দেখিয়ে দিতে পারবো, এটা হচ্ছে ডেন্ট, তাই তো?
ওটা বেশি ডেন্ট হয়ে গেছে, ওইটা তো সাধারণ মানুষ অ্যাকসেপ্ট করতে পারবে না, এটা হোলসেলারদের জন্য রাখা আছে, ওটা প্রয়োজন নেই।
আচ্ছা, হোলসেলার দেখুন,
ওইদিকে দেখুন
বাহ, একদম নিউ কন্ডিশন এগুলো থাকছে।
নিউ কন্ডিশন, ঠিক আছে।
ওয়াও,
এদিকে একটা থিঙ্কিউ মডেল রয়েছে, দাঁড়ান একটু ঘুরিয়ে দেখায়, একটু ঘুরিয়ে দেখায়, নাহলে আপনার ঠিক দেখানোটা ঠিক হবে না।
হুম,
একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। এটা একটা তিনশো আটানব্বই লিটার থিঙ্কিউ মডেল।
আচ্ছা, বাপরে, কত বড়,
দেখুন এখানে স্মার্ট ডিসপ্লে রয়েছে, কন্ডিশন একদম ফ্রেশ, দেখে নিন দেখে নিন দেখে নিন।
ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন কিন্তু একদম।
অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অলমোস্ট হাফ দামে। দর্শক বন্ধুরা কেমন লাগলো বলুন আমাদেরকে কমেন্ট করে। আর এখানে স্টক নিয়ে কোনো কথা হবে না, আর স্টক নিয়েও কোনো কথা হবে না, আর দাম নিয়েও কোনো কথা হবে না। অলমোস্ট হাফ দামে ভালো fridge, washing machine, geyser, chimney, আরও ইভেন সাইড বাই সাইড সাধ্যের মধ্যে সাত পূরণ হয়ে যাবে সেল ও রিসেলে এসে। তাই জন্য আমাদের তিনটে ব্রাঞ্চে আপনাকে অবশ্যই আসতে হবে। আর ফিফটিন আগস্টের তো অফার আমাদের কাছে সবসময় আছে।
ইভেন থাকবেও। তাই জন্য সেল ও রিসেলে আসুন, রবিনের কাছে আসুন, কেষ্টপুরে আসুন, চন্দননগরে আসুন।
সেও তো নাম্বার দেয়, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
রোজ দোকান খোলা থাকে আপনাদের?
রোজ রেগুলার ওপেন, সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে নটা দশটা।
টাইমিং কি আছে? অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আপনাদের?
না, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি না, আমাদের কলকাতা বেসিস কাজ হয়।
আচ্ছা,
এবার ইভেন যদি কোনো জায়গায় কেউ নিতে চান, তা এ ডেলিভারি চার্জেস এক্সট্রা পে।
কলকাতা হাওড়ার মধ্যে পুরোটাই আপনার ডেলিভারি হয়ে যাচ্ছে।
একদম একদম, কলকাতা, হাওড়া, এদিকে হুগলি, চুঁচুড়া, ব্যান্ডেল, সব জায়গা।
তাই যারা ভিডিও দিচ্ছেন জলদি জলদি আসুন এখানে, কারণ অলরেডি কিন্তু অফার চলছে, মাত্র হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মিক্সার গ্রাইন্ডার।
হ্যাঁ,
যে কোনো ফ্রিজ কিনলে আর ফ্রিজের দাম কিন্তু মাত্র এগারো বারো হাজার টাকা থেকে শুরু আছে। টিভি রয়েছে, স্মার্ট টিভি, প্রচুর কিছু অফার রয়েছে কিন্তু। তাই দেরি না করে ঘর সাজাতে হলে আজকেই আসতে হবে আপনাকে সেল ওডিসেলে।
একদমই।